নমস্কার, আমি টিয়া। আমার নতুন ব্লগে তোমাদের স্বাগত বন্ধুরা। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। চলো আমি আজ সারাদিন কি কি করছি না করছি তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। চলো বন্ধুরা, দেখো বন্ধুরা, এখন সকালবেলা কি সুন্দর সূর্যি মামাটা পুকুরের উপর দেখো রোদ্দুর দিচ্ছে, আর পুরো চারিদিকটা পুরো সোনালি সোনালিতে ভরে গেছে। দেখো, আর মেঘটা যেন কালো হয়ে উড়ে উড়ে চলে যাচ্ছে দুটো গাছের ফাঁক দিয়ে। কি অপূর্ব সুন্দর লাগছে বলো বন্ধুরা। আমরা গ্রামে থাকি, তাই গ্রামের পরিবেশ এত সুন্দর তোমাদের কিভাবে বোঝাবো জানি না, তাই তোমাদের জন্য একটু ভিডিও করে তোমাদেরকে দেখালাম। দেখো এখন বর্ষাকালে মাঠ ঘাট, বাড়ি, পুকুরের সাইডে সাইডে, গাছের সাইডে সাইডে বা গাছগুলো পুরো পুরো সবুজে সবুজে হয়ে আছে। দেখো ওই যে আমার ছেলে দেখছি ওখানে মাছ খেলা করছে নাকি। ও আমায় আড়ি করে বলেছিল, মা আজকে আমি পুকুরে চান করব। তাই আমি ওকে বারণ করলাম, না বাবা ঠান্ডা লেগে যাবে, এখন তো বর্ষাকাল, ঘন ঘন বৃষ্টি হচ্ছে। তাই আমি ওকে বারণ করলাম। তাই বেচারা ওই দেখতে দেখতে ওর আফসোসটাই ইয়ে করে নিচ্ছে।
এবার কাট, এবার কাট, আবার কাট।
দেখো বন্ধুরা কীরকম গ্রিন, পুরো পুরোই সবুজ। আমি তোমাদেরকে ডেকে বললাম, চলো বন্ধুরা আমি আজকে বড়শি আনবো। তাই একটা হাতে বালতি নিলাম আর মাছের একটু খাবার নিলাম আর বড়শি নিলাম। তাই তোমাদেরকে এই দেখো আমি দেখাচ্ছি বড়শি আর বালতি। চলো ওই যে দেখা যাচ্ছে প্রথমে একটা পুকুর, এটাও একটা বড় পুকুর, এতে পানা, কচুরি পানা, কে কিভাবে চেনো সেইভাবে আমি তোমাদের বললাম।
বাবা আয় আয়। ই বাবা, করে করে বাঁশের পুল পার হয়েছো, পারো?
পানা পুরো ভর্তি। আর ওই যে পোলটা দেখছো ওটা একটা বাই নালা।
আমার কিন্তু ভীষণ ভয় করে।
ওই নালা দিয়ে বর্ষার সময় বেশি যখন জল ভর্তি হয়ে যায় ওই পোলের নিচ দিয়ে জল যাতায়াত করে, তাই ওটা বানানো হয়েছে কাঠের পোল।
আসো আসো। আমি একটু নাচতে নেচে নিচে দেখো বন্ধুরা।
তাই তোমাদেরকে একটু নেচে নেচে দেখিয়ে দিলাম।
এবার কাট, এবার কাট, এবার কাট।
গ্রামের পরিবেশটা দেখো বন্ধুরা, কোনো আবর্জনা কিছু নেই, পুরো গাছপালা পাতা ডালপালায় পুরো ভর্তি। আমি এবার চলে এলাম বড়শি আনতে। তাই দেখলাম কাকুর বাড়ির এই পুকুরটায় পুরো বাঁশের গাছ টাছ পড়ে এক সাইডে পুরো শুকনো হয়ে গেছে।
পুকুরটা দেখাই, দাঁড়া।
তার ফাঁকে ছায়ার নিচে বসে আমি বড়শিতে ছিপ ফেললাম। দেখছি মাছটা দু তিনবার খেয়ে পালিয়ে গেছে।
ওই যে দেখছো মারা গেছে, ও হলো আমার ঠাকুমার মা। আর দেখো বন্ধুরা, আমার ছেলের দুষ্টুমিটা, ওখানে দাঁড়িয়েছিল, ওখানে ওকে যে বারণ করলাম যে বাবাই ওখানে চান করা যাবে না, তাই আমার বাবু রাগ করে এই যে গাছটা, ওই গাছটা রোদ, গাছটা অনেক ছোট ছিল, পরপর একটু বড় হতে গাছটা মারা গেল, কেন কি জানি শুকিয়ে গেছে পুরো। তাই আমার ছেলে ওই গাছের উপরে উঠে গেল, বলছে আমি ওখান থেকে নামবো না মা। দেখো ওই যে বাঁশ বাগান, ওখানে সন্ধ্যা হলে শিয়াল ডাকে হুক্কা হুয়া। তোমাদের ওখানে শিয়াল ডাকে কেমন আমাদের কিন্তু জানাও বন্ধুরা। দেখো বন্ধুরা, এবার আমার বাবার বাড়িতে কি হচ্ছে বলো তো, এটা কি দেখালাম বলো তো, তোমরা কি জানো? না জানলে আমায় প্লিজ কমেন্ট করে বলো। দেখো ওখানে আমি বাদাম ছাড়াচ্ছি, মা এখানে বাদাম ছাড়াচ্ছিল, তাই তোমাদেরকে একটু দেখালাম। ওইখানে আমার একজন মাসি কুমড়ো ফুল দিয়ে গেছে, তাই কুমড়ো ফুলটাও তোমাদের দেখিয়ে দিলাম। সব বাদাম ওখানে ফাটিয়ে ওই যে বড় একটা 5 কিলো মতো ডাব্বা ওতে ভরা হচ্ছে। না হলে এমনি গোটা সমেত রাখলে বস্তার মধ্যে অনেক বাদাম নষ্ট হয়ে যায়, তাই একটু ছাড়িয়ে রাখলে অনেক ভালো থাকে। দেখো তোমাদের আমি কেমন করে বাদাম ফাটিয়ে ছাড়িয়ে রাখছি, তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। শিলনোড়া দিয়ে বাদামটাকে হালকা ঘষে দিলাম বাদামের উপরে, দিয়ে একটু থেতো করে দিলাম। দেখো কি সুন্দর বাদাম বেরিয়ে এলো। এগুলো আবার তুলে তুলে আর ডাব্বার মধ্যে ভরে রাখবো। আবারও কখনো এরকম থেতো করেও হালকা করে থেতো করতে হয়, বেশি করে থেতো করলে আবার ফেটে যাবে। তাহলে এইগুলো এরকম করে করে এতটা বাদাম, এই পুরো ডাব্বাটা পুরো ভর্তি হয়ে যাবে। দেখো এই যে আমার মাসি কুমড়ো ফুল দিয়ে গেছিলো, তাই তোমাদেরকে একটু কুমড়ো ফুলটাও দেখিয়ে দিলাম।
গাইস, এখানে আমাদের বৃষ্টি হচ্ছে, মৌসুমটা কিরকম, বাপরে বাপ, বাপরে বাপ, দেখো পানি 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 পানি।
এই কুমড়ো বাদাম ছাড়াতে ছাড়াতে বৃষ্টি এসে গেল, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম যে দেখো বন্ধুরা কিভাবে বৃষ্টি হচ্ছে। বেশি পরিমাণ বৃষ্টি নয় অবশ্য, হালকা পরিমাণ বৃষ্টি।
কেউ তখন এ করবি মানে আলতু ফালতু করবো।
দেখো মা এবার উনুন ধরিয়ে দিল, ভাত ভাত বসিয়ে দিল, ভাত রান্না করছে।
আর তোমাদের আমি দেখাবো গ্রামের কীরকম গ্রামের পদ্ধতিতে কীরকম ধরনের রান্না করা হয়, তার জন্য তোমাদেরকে দেখাচ্ছি।
দেখো বন্ধুরা, মাটির উনুনে ভাত বা যে কিছুই রান্না করো খেতে কিন্তু খুবই টেস্টি লাগে।
দেখো এখানে এদের যে বাদাম এসব দিয়ে।
আর গ্রামের মানুষ বেশিরভাগই উনুনে রান্না করে। আর এখানে বাবা দু রকমের মাছ নিয়ে এসেছে, একটা নোনা মাছ আর একটা দেশি মাছ, একটা চাকা মাছ আর ওটা কি কি মাছ বলে নামটা নোনা মাছের, ওটা আমি ভালো করে বুঝতেও পারছি না। এই প্রথমে মাছটা ধুয়ে এনে থালার মধ্যে রেখে নুন হলুদ মাখিয়ে নিলাম। দেখো আমি আস্তে আস্তে করে প্রথমে চাকা মাছগুলোই আমি নুন হলুদ মাখিয়ে দিচ্ছি। দেখো কত বড় বড় পিস ওগুলো। এই মাছের ঝোল বা টক খেতে হেভি লাগবে। তোমাদের বাড়িতে তোমরাই বড় মাছ এলে কী কী বানিয়ে খাও আমাকে কিন্তু কমেন্ট করে বলো বন্ধুরা। দেখো আবার এই নোনা মাছটাকে সুন্দর করে আমি হলুদ নুন মাখিয়ে নিচ্ছি। এবার মাখানো লেজের দিকটা মাখিয়ে দিচ্ছি, আর ওই যে পেটটাও মাখিয়ে সুন্দর কেটে দিয়েছি যাতে করে নুন হলুদটা মাছের মধ্যে ঢুকে যায়। তাই তোমাদেরকে আমি আস্তে আস্তে করে দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, পেটটার ভিতরে নুন হলুদটা এরকম কেটে দিলে নুন আর হলুদটা ভালোইভাবে ঢুকে যাবে। এবার আমার নুন হলুদ মাখানো কমপ্লিট হয়ে গেল। আরও একটা মাছ থেকে গেছে, সেটাও মেখে নেব। দেখো এবার আমি তোমাদেরকে নুন হলুদ মাছগুলো তুলে তুলে দেখাচ্ছি। দেখো বন্ধু কেমন হয়েছে। আর দু একটা রিলসও বানিয়ে নিলাম এই মাছের ভিডিও, মাছটা তুলে তুলে দেখানোর জন্য। আবার ওই যে দুটো নোনা মাছ তুললাম, প্রথমে দুটো চাকা পিস তুলেছি, এখন আমি দুটো নোনা মাছ তুললাম। কেমন লাগছে কমেন্ট করো প্লিজ প্লিজ। আর নোনা মাছ আর চাকা মাছের কে কী খেতে ভালোবাসো আমাদের কিন্তু বলো কমেন্ট করে। দেখো বন্ধুরা, মনে হয় আমি এই ভিডিওয় দেখো বন্ধুরা অনেক অনেকবার বলে ফেলেছি, তাই না? দেখো ওইদিকে হাঁসগুলো নিঃসন্দেহে ঘুমাচ্ছিল, আমি ওদের গিয়ে ডিস্টার্ব করে দিলাম, তাই হাঁসের দল পালানো এক পা দু পা করে পালানো শুরু করলো। এইদিকে বৃষ্টিও পড়লো। দেখো বন্ধুরা, এবার আমার চান টান করা কমপ্লিট হয়ে আমি ভোলেনাথের পুজো দিয়ে দিলাম। আজকের দিনটা ছিল, আজকের ছিল শ্রাবণ মাসের প্রথম সোমবার। দেখো ওই দিক দিয়ে কোকিল বাবা, কোকিল সরি কোকিল নয়, ওখানে যে বাঁশের গাছের ভিতরে অনেক রকমের পাখি বাসা বেঁধে আছে, ওদের আওয়াজটা তোমাদের কাছে একটু শেয়ার করলাম।
তোমরা আবার মনে করো না যে দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কু, আমি কিন্তু ওটার কথা বলছি না। আমার গ্রাম বাংলায় কি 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 কীরকম কি পরিবেশ কীরকম হয় তোমাদের কাছে তাই একটু একটু করে তুলে ধরলাম। দেখো আমার এই পুকুরের জলটা কিন্তু খুবই পরিষ্কার আর কি সুন্দর চকচক করছে।
বান ভাই
আর তার উপরে বাঁশের বাগান, বাঁশের বৃষ্টির জল পড়লে টপ টপ করেই পুকুরের জলে পড়ে।
তেলাপিয়া আসবে সকালে আমি খাইতে পারিনি রে।
দেখো ওখানকার কাজ কমপ্লিট করে এবার আমি একটু মার্কেটে এলাম কিছু কেনাকাটার জন্য, তাই তোমাদের কাছে দেখিয়ে দিলাম। প্রথমে এই দোকানটার নাম ছিল খুকুমণি, এটা হলো প্রদীপ দাদার দোকান। প্রদীপ দাদা খুবই ভালো, তাই তোমাদের কার কার
পাখা বেরিয়েছে দেখো, এই ম্যাজিক দেখা পাখা। কারা কারা এই পাখা নিতে চাও দেখুন বন্ধুরা, কি সুন্দর বাতাস লাগছে। দেখো এখানে নেল পালিশ নেবো একটা, দেখে নিচ্ছি। এখানে ফুলের থাক আছে।
নেল পালিশগুলো খুবই সুন্দর। দেখো এখানকার, হ্যাঁ আমি এখানকার একটা চুড়িও নিলাম, বল চিড়িয়া বল কঙ্গনা।
ও প্রদীপ দা সবুজ চুবড়ি আছে নাকি বার করো তো।
একটু তোমাদের সঙ্গে গান শেয়ার করলাম। আমি কিন্তু একটা গায়ক না, আমি এত ভালো গান গাই, তাই তোমাদেরকে একটু ছোট্ট একটু মিনি ব্লগ করে তোমাদের কাছে আমি একটু করে শুনিয়ে দিলাম।
তুই আগে লে তো, তুই আগে রাজি হই না আমি রাজি হবো।
কত রকমের দাদা ভাইয়ের দোকানে তুমি যাই খুঁজবে তাই পাবে। আর দোকানটা খুব সুন্দর করে সাজিয়ে দিয়ে দাদা ভাই। দোকানটায় সব কিছু আছে, তোমরা যা চাও তোমরা তাও নিতে পারো। সিটিকাল থেকে, মেকআপের থেকে, নেল পালিশ থেকে, তুমি যাই চাও তাই পাবে। তাই আমরা কয়েকটা জিনিস আনতে গেছিলাম, তাই তোমাদের একটু তুলে তুলে দেখালাম।
এরা ইউটিউব করে, বুঝতে পারছো?
দেখো এই ভাইটা একটা ডিনার সেট নেবে, তাই প্রদীপ দাদা ওকে খুলে খুলে দেখালো, তাই আমিও কয়েকটা ফটো তুলে নিলাম আর ভিডিও করে নিলাম। তাই তোমাদের এই দেখো সিটি গোল্ডের এই দিকটাই আছে, আর এই দিকটাই কসমেটিক, এইদিকে কয়েকটা গলার আছে, আবার ওটা বের করেছি আর একটা সেট কাঁচের বোল সেট আর কি।
কি দেখো রে বড় ভাই, ওই ঢাকনাটা খুল, ফালা না।
বোন আমায় ডাকলো, আই দিদি দেখিয়ে আই ক্লিপগুলো কেমন হয়েছে। আমি বোনের কাছে কি বলি, দেখ বোন এই ক্লিপগুলোও খুব সুন্দর।
তো বন্ধুরা কি সুন্দর সুন্দর ক্লিপ এসছে প্রদীপ দার দোকানে।
বোন বলছে দেখ তোর কোনটা পছন্দ তুই কোনটা নিবি নে।
যারা যারা কিনতে চাও চলে আসবে, উপরে আমি প্রদীপ দার নাম্বার দিয়ে দিব।
আমি তখন বললাম না না, তুই যেটা চয়েস করবি সেটাই নেব।
দেখো কি সুন্দর।
আর আমি তোমাদেরকে আবার একটু করে ঘুরিয়ে দিলাম আরও এক সাইড। দাদাভাইয়ের দোকানটা এতই বড় যে এক সাইড ভিডিও করতে করতে তোমাদেরকে পুরোটাই দেখে যাওয়াও হলো না। আবার এক সাইড তোমাদেরকে ভিডিও করে দেখালাম। দেখো বন্ধু, এদিকটাই পুরো সিরা।
তুই যেটা পছন্দ, যেটা আবু আমার।